প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে দৈর্ঘ্যমাপী অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 146 পৃষ্ঠার অনুশীলনীর অংশগুলো করব। এখানে এক নং প্রশ্নতে আমরা দেখতে পাচ্ছি চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত। অর্থাৎ এখানে একটি স্কেল আছে এবং এই স্কেলটির উপরে একটা আমরা pencil দেখতে পাচ্ছি। আমরা এই স্কেল দিয়ে পেন্সিলটিকে মেপে দেখব যে এটির দৈর্ঘ্য কত। এখানে আমরা একটা সেন্টিমিটার স্কেল দেখতে পাচ্ছি। এই সেন্টিমিটার স্কেলে এখানে দেখো কিছু দাগ আছে, ওই যে 1 2 3 4, এই যে আমরা দাগগুলো দেখতে পাচ্ছি, বড় বড় দাগগুলো, এগুলো হচ্ছে আমাদের সেন্টিমিটার। আর এই সেন্টিমিটারের নিচে দেখো কতগুলো ছোট ছোট দাগ দেখা যাচ্ছে। এখানে 1 থেকে 2 এর মধ্যে 10টি দাগ আছে এবং 2 থেকে 3 এর মধ্যে 10টি দাগ আছে। এই ছোট ছোট দাগগুলোকে বলা হয় মিলিমিটার, আর এই বড় বড় দাগগুলোকে বলা হয় সেন্টিমিটার। আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার এবং 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এই সেন্টিমিটার স্কেল দিয়ে যদি আমরা এবার মাপি, দেখা যাচ্ছে যে এখানে 1 2 3, অর্থাৎ আমাদের যে সেন্টিমিটারের দাগগুলো এখানে 2 এর পরে আমরা পেন্সিলটাকে মেপে দেখি, 2 এর পরে এখানে ছোট মিলিমিটারের দাগগুলোতে 8 ঘর পর্যন্ত এসেছে, অর্থাৎ 2.8 সেন্টিমিটার। দেখো এখানে যদি আমরা একটা দাগ দিই তাহলে আমরা পাবো এখানে 2.8 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের পেন্সিলের শুরুর দিকের মাপ। এবং পেন্সিলের শেষের দিকে আমরা যদি মেপে দেখি তাহলে এখানে আমরা এই যে 11 12, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 12 পর্যন্ত কিন্তু আসে নাই। এখানে 11-র পরে এভাবে আমরা 1 2 3 4 5 6 7 8 থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে 9 দাগ পর্যন্ত এসেছে। তাহলে আমাদের শেষের মাপ হচ্ছে 11.9 সেন্টিমিটার এবং শুরু মাপ হচ্ছে 2.8 সেন্টিমিটার।
শেষের মাপ থেকে শুরুর মাপ বিয়োগ করলে আমরা পেয়ে যাব আমাদের পেন্সিলের সম্পূর্ণ দৈর্ঘ্য। তাহলে সেন্টিমিটার স্কেল দ্বারা আমরা ছোট ছোট জিনিসগুলোকে পরিমাপ করতে পারছি কিনা সে দক্ষতা অর্জন করার জন্য আমাদেরকে এই ১ নং প্রশ্নটি দেয়া হয়েছে। তাহলে আসো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি কিভাবে আমরা এই পেন্সিলটির দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে আমাদের দেওয়া আছে পেন্সিলের শুরুর পরিমাপ 2.8 সেন্টিমিটার এবং পেন্সিলের শেষের পরিমাপ 11.9 সেন্টিমিটার। তাহলে পেন্সিলটির দৈর্ঘ্য হচ্ছে এই শেষের মাপটি 11.9 থেকে আমরা আমাদের শুরুর মাপ 2.8 সেন্টিমিটার বিয়োগ করব, তাহলে আমরা পেন্সিলটির দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি 9.1 সেন্টিমিটার এবং এটি হচ্ছে আমাদের ১ নং প্রশ্নের উত্তর। এবার আমরা আমাদের ২ নং চিত্রটি দেখতে পাচ্ছি। চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার? অর্থাৎ এখানে একটা গিটার দেখা যাচ্ছে এবং এই গিটারের দৈর্ঘ্য কত মিটার সেটা আমরা নির্ণয় করব। এবং এটা যদি আমরা দেখি যে এখানে 0 থেকে শুরু হয়েছে, অর্থাৎ এখানে সিএম লেখা, সিএম মানে আমাদের সেন্টিমিটার, এই যে এখানে সেন্টিমিটার, এটাকে আমরা সিএম ধরছি। তাহলে এই সিএমটা শুরু হচ্ছে 0 থেকে, এই যে 0, এই 0 থেকে 1 2 3 4 এভাবে 0 থেকে শুরু হচ্ছে, 0, তারপরে 10, 20, 30, 40, 50, 60, 70। এখানে 0 থেকে শুরু হয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে 70 পর্যন্ত না হয়ে এটা আর একটু বেশি আছে, তার মানে 70-এর পরে আরো এক ঘর বেশি, দেখতে পাচ্ছ? এই দেখো, এই বরাবর আমাদের এইখানে আমাদের দাগটা এসে গেছে। তাহলে আমরা যদি এটাকে এখানে কয়টি ঘর আছে, 5টা লাইন যদি থাকে ভিতরে, তাহলে 5টা লাইন মানে এখানে আমাদের প্রতি একটা লাইনকে আমরা 2 করে ধরবো। তাহলে একটা লাইনে আমাদের 5, 10কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে একটা দাগ বরাবর আসবে 2 সেন্টিমিটার। তাহলে এখানে 0 থেকে 70 পর্যন্ত আসার পর আরো এক ঘর বেশি, তাহলে এক ঘরকে আমরা ওই সময় হিসেব করলাম যে 10কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা আরো 2 সেন্টিমিটার পাচ্ছি, তাহলে এক ঘর সমান আরো 2 সেন্টিমিটার। তার মানে আমাদের এখানে দৈর্ঘ্যতে 72 সেন্টিমিটার, মানে 70 পরে আরো একটি ঘর, আরো একটি ঘর মানে আরো 2 সেন্টিমিটার, তাহলে আমাদের দৈর্ঘ্য যাবে 72 সেন্টিমিটারে।
এই ৭২ সেন্টিমিটারকে আমরা মিটারে কনভার্ট করব। আর এই প্রশ্নটি তোমাদেরকে দেওয়া হয়েছে কারণ আমরা যেন সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করার দক্ষতা অর্জন করতে পারি, সেই কারণে আমাদেরকে এই ধরনের একটি প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ০ থেকে আমাদের ৭২ শুরু হয়েছে ০ থেকে এবং শেষ হয়েছে ৭২ সেন্টিমিটারে। বিষয়টি আমরা একটু খাতায় করে দেখি। এখানে গিটারটি শুরু হয়েছিল ০ সেন্টিমিটার দিয়ে এবং গিটারটি শেষ হয়েছিল ৭২ সেন্টিমিটারে। সুতরাং গিটারটির দৈর্ঘ্য ওই আমাদের শেষের থেকে শুরুটা আমরা বিয়োগ করবো, অর্থাৎ ৭২ থেকে ০কে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ৭২ সেন্টিমিটার, অর্থাৎ আমাদের গিটারের দৈর্ঘ্য ৭২ সেন্টিমিটার। আমরা জানি ১ সেন্টিমিটার সমান ০.০১ মিটার। সুতরাং এই ৭২ সেন্টিমিটার সমান ০.০১কে আমরা আমাদের ৭২ দিয়ে গুণ করব, তাহলে আমরা পাচ্ছি ০.৭২ মিটার। অতএব গিটারটির দৈর্ঘ্য ০.৭২ মিটার। অর্থাৎ দেখো আমরা কিভাবে সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করলাম। এবার আমরা আমাদের ৩ নং প্রশ্নটি পড়ব। নিচে চিত্রের মরিচটি দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো, তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। অর্থাৎ আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করব। এখানে আমরা একটি মরিচ দেখতে পাচ্ছি এবং এই মরিচটিকে আমরা এখন আমাদের সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে দেখব। তাহলে শুরুতে আমাদের ০ দিয়ে শুরু হচ্ছে এবং শেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের ৭ সেন্টিমিটার পর্যন্ত আসে নাই, অর্থাৎ এখানে ৬-এর পরে আমরা কয়টি দাগ পাচ্ছি? এইভাবে ১, ২, ৩, ৪ করে যদি আমরা গুনে দেখি এখানে আমাদের ৮ মিটার পর্যন্ত আমরা পাচ্ছি, অর্থাৎ ৬ সেন্টিমিটার এবং ৮ মিলিমিটার। আমরা জানি ছোট দাগগুলোকে মিলিমিটার বলে এবং বড় দাগগুলোকে সেন্টিমিটার বলে। তাহলে এখানে আমরা শেষের মাপটা পাচ্ছি ৬ সেন্টিমিটার এবং ৮ মিলিমিটার। আমরা জানি ১০ মিলিমিটার সমান ১ সেন্টিমিটার, আর আমাদের এখানে ১ সেন্টিমিটারে এই একটা সেন্টিমিটারে ভিতরে আমাদের ছোট ছোট ১০টি দাগ থাকে। এই ১০টি দাগই হচ্ছে আমাদের মিলিমিটারের দাগ।
এই প্রশ্নটি আমাদেরকে দেওয়া হয়েছে মিলিমিটার থেকে আমরা সেন্টিমিটার প্রকাশ করার দক্ষতা যেন অর্জন করতে পারি, সেন্টিমিটার থেকে মিলিমিটার এবং মিলিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করার দক্ষতা অর্জন করার জন্য আমাদেরকে এরকম একটা প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে আসো শিক্ষার্থীরা, আমরা দেখি কিভাবে এই সমাধানটি করা যায়। প্রথমে মরিচটির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার 8 মিলিমিটার। আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে 6 সেন্টিমিটার, এই যে এই 6 সেন্টিমিটার সমান 10কে আমরা 6 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা সেটা মিলিমিটারে রূপ নিতে পারবো 60 মিলিমিটার। তাহলে এই মিলিমিটারের সাথে এই মিলিমিটার 6 সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে নিয়ে আসলাম, তাহলে 60 মিলিমিটার, ঠিক আছে। আর এখানে আছে আমাদের আরো 8 মিলিমিটার। তাহলে মরিচটির দৈর্ঘ্য কত? তাহলে এই 60 মিলিমিটারের সাথে এই 8 মিলিমিটারকে আমরা যোগ করব, তাহলে আমরা মরিচটির দৈর্ঘ্য পাচ্ছি 68 মিলিমিটার। আবার আমরা জানি 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। তাহলে এই 68 মিলিমিটার সমান 0.1কে আমরা 68 দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো 6.8 সেন্টিমিটার। তাহলে শিক্ষার্থীরা আমরা 3 নং প্রশ্নে দেখে নিলাম কিভাবে সেন্টিমিটার থেকে মিলিমিটারে যাওয়া যায় এবং মিলিমিটার থেকে আবার সেন্টিমিটারে প্রকাশ করা যায়। আমার মনে হয় তোমরা এই 1, ২, ৩ প্রশ্ন তিনটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। আমরা পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।